আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করছি মুরগির গোস্ত দিয়ে ঝাল পোলাও। হ্যাঁ, আমরা বলি পোলাও, হয়তো অনেকে বলবেন বিরিয়ানি, জানি না, কিন্তু ঝাল ঝাল করে। তো এটা আমার আব্বুর অনেক পছন্দের একটি খাবার, আমরা অনেক পছন্দ করি। আসলে এমনি সাদা পোলাওয়ের চেয়ে এরকম করে যে মুরগির গোস্ত দিয়ে যদি বিরিয়ানি চাল দিয়ে রান্না করা যায় ঝাল ঝাল করে, আমার আব্বু অনেক পছন্দ করে। তো যেহেতু আমার আব্বু অসুস্থ, আব্বু আমার বাড়িতে আছে, তা আমার আব্বুর যে পছন্দের খাবারগুলা আব্বু যেটা বলছে সেটাও খাওয়ানোর চেষ্টা করতেছি। আর আমি মেয়ে, আমি তো জানি আমার আব্বুর কি পছন্দ, তা আমার আব্বুকে সেটাও খাওয়ানোর চেষ্টা করতেছি। তো এখানে যে আজকে সবই খাওয়ালাম যতটুকু পারলাম, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে আমার আব্বুর পছন্দের খাবার ততটুকুই খাওয়ানোর চেষ্টা করতেছি। শুধু বাকি আছে শীতের পিঠাগুলো, তো সেগুলো না ইনশাল্লাহ আমার আব্বু যতদিন আছে খাওয়ানোর চেষ্টা করব। আর যদি আমার আব্বু না থাকে আমার বাড়িতে, আমার আব্বুকে আমি প্রতি বছর ভ্যানে নিয়ে যাই, তার বাসায় খাওয়াই আসি, মানে আব্বুর বাসাতে সেটা খাবো। তো আজকে আমি এটা রান্না করবো না মুরগির গোস্ত দিয়ে, মানে এই যে এখানে মুরগির গোস্ত এখানে মা কেটে ধুয়ে একদম রেডি করে রাখছে। এখানে এই যে পোলায়ের চাল ধুয়ে একদম রেডি। আর এখানে এই যে পাটায় মশলা বাটে নিলাম, এখানে ঝাল বেটে নিছি, এখানে এই যে আদা রসুন জিরা আর কিছু রসুনের কোয়া, আর এখানে এই যে মশলাগুলো রাখছি। আর আব্বু বললো এখানে নাকি বুটের ডাল দিলে আর মজা লাগে, তো বুটের ডালটা এখানে আমি এই যে সিদ্ধ করে রেখে দিছি। আর এই যে এখানে রান্না করছি। তো চেষ্টা করতেছি আমার আব্বুর যেটা যেটা পছন্দ সেটা সেটা খাওয়ানোর। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুকে যেন আমি খাওয়াতে পারি, আমার আব্বুর যেরকম খাওয়ানোর ইচ্ছা, আব্বুর রেজেকে যেগুলো আছে সেগুলো চেষ্টা করতেছি, যেটা রেজেকে থাকবে সেটা তো পাবে, আর যেটা নাই সেটা তো পাবে না। তো সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কেউ কিছু মনে করেন যে বাপকে খাওয়াচ্ছে, এটাতে আবার কিন্তু অনেকেই বলবে বাপকে খাওয়াচ্ছে আবার ভিডিও করে দেখাচ্ছে। তো বাবার জন্য রান্না করছি সেটা আবার ভিডিও করে দেখাচ্ছি, বলার কি আছে? এটা হয়তো আশেপাশের মানুষ বলবে না, কিন্তু আমার আমার নিজের রক্তেরই একজন আছে, সে হয়তো বলতে পারে যে বাবাকে নিয়ে যায় খাওয়াচ্ছে আবার ভিডিও করে দেখাচ্ছে। আর ভিডিওটা তো করা তো আমার নেশা আর পেশা, তো সব কিছুই যদি ভিডিও করি, এটাও ভিডিও কেন করবো না? এই তো এখানে এই যে গোস্ত আছে আড়াই কেজি আর চাল আছে আড়াই কেজি, মানে সমান সমান দিচ্ছি, আর একটু বুটের ডাল। কেমন হয়ে বলেন তো? অনেকে হয়তো বলে বিরিয়ানি, আর আমরা বলি পোলাও, ঝাল পোলাও। তো জানি না কে কি নামে জানে, বড় একটা ডেস্কিতে উঠাই দিছি। তো রান্না করছি, নিজের হাতে রান্নার চেষ্টা করছি। সবসময় তো আম্মুর হাতে খায়, মানে আমার মায়ের হাতে খায়। তো মাকে বললাম মা তুমি রান্না করো, আর মা বললো না মা তুমি রান্না করো, তোমার হাতেই খাবে। তাই তো রান্না করছি। সবাই দোয়া করবেন যেন স্বাদ হয়।
আম্মু দাঁড়ান, শরীর লবণ হয়েছে নাকি দেখি।
তাই এই যে আমি রান্না করছি, এমন এখন খাওয়ার জন্য বলতেছি আম্মু দেখো তো একটু টেস্ট করি লবণ হয়েছে নাকি দেখি।
হ্যাঁ,
না মা লবণ হবে না, লবণ
দাও না।
দেও না, দিয়েছি তো, এই যে বাটিতে দিয়েছি না। এই যে এখন চাল দিলাম, তো চালটা এখন এই যে এখন সুন্দর করে ভাজবো। ভাজে ভাজে যে গরম পানি করে রাখছি, গরম পানিটা সেই মজা খেতে। এই যে আমার মেয়ে বলেছে সেই মজা খেতে। আমি সব সময় রান্না করার সময় আমার আগে পিছে ঘুরবে আর দেখবে, আসলে এই জিনিসটা ভালো, তাহলে রান্না শিখতে পারবে ছোটো থেকে। আর এই কাজটা কিন্তু আমার বড় মেয়ে কখনো করে না, আমার ছোটো মেয়ে করছে। তো আমার ছোটো মেয়ের ভিতরে আমি আমার ছোটোবেলাটা দেখতে পাই, ঠিক আছে? আমার ছোটো মেয়ের ভিতরে আমি সেই আমার ছোটোবেলাটা দেখতে পাই। যেমন আমি ছোটোবেলা মায়ের পিছে পিছে থাকতাম, মা কী করতো সেটা দেখতাম। তো এইভাবেই আমার রান্না শেখা, আমাকে কেউ হাতে করে রান্না শেখায়নি। তো এখন রান্নাটা শেষ করে নিই। এই তো আমার রান্না শেষ, রান্না মোটামুটি হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যত সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে, মনে হচ্ছে অনেক মজা হবে, জানি না কেমন হবে। তো সবার দাওয়াত থাকলে সবাই চলে আসেন। আর যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।